ব্যাকলাইটগুলো দেখুন, এখনও গাড়ির সাথে অরিজিনালটাই আছে এবং পার্কিং সেন্সর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
তানভীর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম এভিনিউ, সাফিয়া প্লাজা, ডাচ বাংলা ব্যাংকের বেসমেন্ট ওয়ান, ফার্মগেট, ঢাকা বারোশো পনেরো। আজকে নিয়ে আসলাম হোন্ডা গ্রেস হাইব্রিড পনেরোশো সিসির গাড়ি। মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। দেখতে পাচ্ছেন রেড ওয়াইন কালারের গাড়ি এবং গাড়ির সামনের লুকটা দেখুন, হেডলাইট প্লাস ফগ লাইট এবং এই সাইডে হোন্ডার লোগো আকর্ষণীয় দেখতেই পাচ্ছেন। এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট এখনও গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং গাড়ির এই সাইডে যদি দেখাই, দেখুন বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট পেন্ট বা কালারের কোনো কাজ নাই এবং টায়ার প্লাস অ্যালয় রিমও অত্যন্ত আকর্ষণীয়, দেখুন খুবই ফ্রেশ। এবং এই সাইডের রেন শিট প্লাস সাইড গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং ভিতরে ইন্টেরিয়র দেখুন, ব্ল্যাক ইন্টেরিয়র এবং এসি প্যানেল, অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখতেই পাচ্ছেন এবং পুশ স্টার্ট।
আচ্ছা,
ভিতরে সিলিংটাও অত্যন্ত ফ্রেশ।
সিট কভার নতুন?
জি, সিট কভার নতুন, লেদারের সিট কভার দেখতেই পাচ্ছেন। দরজার প্যাডগুলো অত্যন্ত ফ্রেশ এবং পিছনে দেখতেই পাচ্ছেন আর্মরেস্ট দেওয়া আছে।
জি, এসি তো সুপার চিল।
জি, এসি সুপার চিল্ড এবং পিছনে ব্যাকলাইটগুলো দেখুন, এখনও গাড়ির সাথে অরিজিনালটাই আছে এবং পার্কিং সেন্সর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমি একটু গাড়ির পিছনে ব্যাকডালাটা খুলে দেখাবো। দেখুন হাইব্রিড গাড়ির পিছনে হিউজ স্পেস দেখতেই পাচ্ছেন। চাইলে এই সিটটা ফোল্ডও করা যাবে পিছনে যদি বেশি মালামাল রাখতে চাই।
আচ্ছা আচ্ছা
এবং দেখুন সব কিছু দেওয়া আছে গাড়ির সাথে, টুল বক্স, ব্যাটারি হেলথ খুবই ভালো আছে, নিমেষেই আট নয় বছর ইউজ করতে পারবে।
আচ্ছা, ব্যাটারি হেলথটা ভালো আছে? ওকে,
এবং পিছনে গ্লাসটাও অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। এবং দেখুন এই সাইডের বডিতেও কোথাও কোনো স্ক্র্যাচ নাই বা ডেন্ট পেন্ট কালারের কোনো কাজ নাই এবং টায়ারটাও অত্যন্ত ফ্রেশ। আমি একটু দরজার প্যাডটা দেখাই, এই যে দেখুন দরজার প্যাড, এটাও অত্যন্ত ফ্রেশ। এবং দেখুন সামনের ইন্টেরিয়র, পাওয়ার স্টিয়ারিং, পুশ স্টার্ট.
জি, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এখন আমি একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো।
এবং দেখুন হিটপ্রুফ কভারটাও এখনও গাড়ির সাথে অরিজিনাল। এবং এই যে দেখুন স্টিকার দেওয়া আছে, এখনও বাংলাদেশে এখনও টাচ করা হয়নি।
আচ্ছা আচ্ছা,
দেখুন অরিজিনাল ইঞ্জিন হোন্ডা দেখতেই পাচ্ছেন।
ওকে,
এবং এই সাইডে চেসিস মার্সেল দেখুন, কোথাও কোনো খোলা কাটা মাইন নাই, যা আছে সব কিছু অরিজিনাল এবং খুবই আকর্ষণীয়, দেখতেই পাচ্ছেন লুকটা অনেক গর্জিয়াস।
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো।
জি, সিসি পনেরোশো, হোন্ডা গ্রেস হাইব্রিড, মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ এবং মাইলেজও খুব সীমিত, মাত্র আটাত্তর হাজার একশো বাষট্টি কিলোমিটার চলছে গাড়িটি।
আচ্ছা, ওকে।
এবং এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে। যারা আমাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তারা চাইলে যে কোনো অটোমোবাইল থেকে চেক করে নিতে পারবেন। এবং আমাদের এই গাড়িটি যারা পছন্দ করবেন ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।